সময় গড়িয়ে যাচ্ছে আর মৃত্যু ঘনীভূত হচ্ছে। মৃত্যুর পর আমাদের শুরু হচ্ছে এক অনন্তকাল জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এখন প্রশ্ন হলো, আমরা সেই অসীম সীমাহীন চিরস্থায়ী জীবনের জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছি? দুনিয়ার ক্ষণস্থায়ী যে জীবনের কোনো গ্যারান্টি নাই, যে দুনিয়ার কোনো গ্যারান্টি নাই, সেই দুনিয়ার জন্য আমরা কত কিছুই না করছি। মাথা মাথার ঘাম পায়ে ফেলছি, ঘুম থেকে উঠা নিয়ে ঘুমানো পর্যন্ত, দিন শুরু থেকে দিন শেষ হওয়া পর্যন্ত কত কিছুই না এই দুনিয়ার জন্য করছি। কিন্তু এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।